আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এদিকে Rasfi Masfi খেলা করতেছে, Rasfi নানু বাড়িতে। এই মাসফি, তুমি কি খেলা করছো?
পাতা পাতা
হুম, ছোটবেলায় কিন্তু আমরা ওইভাবে খেলা করতাম যখন ছোট ছিলাম।
এটা দিয়ে যদি এটা কাটতে গেলে এরা লাগবে।
মাসফি, তুমি এটা কি দিয়ে খেলছো বাবা? হুম, এটা কি পাতা? পাতা কাটতেছো?
হ্যাঁ।
কি রান্না হবে এখানে? তুমি কি রান্না করে খাওয়াবে আম্মুকে?
আম্মু
হ্যাঁ, কি রান্না করবে?
চিকেন চিকেন
চিকেন। এখানে চিকেন রান্না হচ্ছে।
চিকেন চিকেন
তুমি তো পাতা কাটতেছো, তাহলে চিকেন রান্না কিভাবে করবা?
পাতা দিয়ে চিকেন হয়। ওই যে কতগুলো মুরগি, আগে পাতা কাটতে এই করি, তারপরে মুরগি নেই।
মাসফি, Rasfi, Masfi.
হ্যাঁ, এটা কি বানানো যায়? এটা শুকা দিতে দাও।
আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো আমার আম্মুর সবজির বাগান। এই যে এগুলো ডাঁটা শাক, ডাঁটা শাকগুলো কিন্তু অনেক ভালো হয়েছে এবার,
দাও তো আমার কাছে দাও।
আর খেতে কিন্তু অনেক টেস্ট। এগুলো কিন্তু কোনো সার নাই, কিছু নাই, কোনো কেমিক্যাল দেওয়া না। আর এদিক দিয়ে লাল শাক বুনছিল, তো লাল শাকগুলো খাওয়া শেষ আমাদের মোটামুটি। আর লাল শাক কিন্তু আমার এত পছন্দের না, লাল শাক অল্প কয়েকটা আছে, বেশি নাই। আর এটা হলো বেগুন গাছ, বেগুন গাছগুলো কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না। এই যে দেখেন বেগুন গাছে কিন্তু অলরেডি ফুল আসছে। এই যে এই যে
কি করি পাওয়া যায়।
এ একটা বেগুনও ধরছে ছোট্ট, দেখে এই যে একদম ছোট বেগুন।
সবাই বলে বালুন আছে, অনেক ভালো আছে, প্রচুর পরিমাণ।
আর এই যে এগুলো হলো লাল শাক। এই পাশ দিয়ে প্রত্যেকটা বেগুন গাছে দেখেন ছোট ছোট ফুল। আর এই যে দেখেন ছোট ছোট বেগুন, এই যে। আর এগুলো পাট শাক।
হ্যাঁ, পাট শাকগুলো কিন্তু বেশি ভালো হয় নাই, অনেকগুলোই করছিল কিন্তু ওইভাবে হয় নাই। এই তো। আর এটা টমেটো গাছ। আল্লাহ, বেগুন দেখি বড় হয়ে গেছে, আমি খেয়ালই করি না। এই যে দেখেন, আপনাদের দেখা একটা জিনিস, এই যে আম্মুর গাছে প্রথম বেগুন। এটা মনে হয় সবুজ বেগুন, গোল বেগুন যে আমরা যেটা বাজার থেকে কিনে খাই সবুজ, এই বেগুনটা কিন্তু ভর্তা অনেক টেস্ট লাগে। দেখতেও কিন্তু যেমন মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। দেখেন প্রত্যেকটা বেগুন গাছে কিন্তু ফুল আসছে, বেগুন ধরবে। সব থেকে বেশি হয়েছে আপনার এই যে ডাঁটা শাকগুলো। আর বলেন তো এটা কি গাছ? এটা হলো আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় বলে ফ্যান গাছ। আর এটা কিন্তু ডাঁটা প্রথমে পাটায় বাটে, বাটা পরে রান্না করে, খেতে অসম্ভব মজা। আর এদিকে আম্মুর সিম গাছ, সিম গাছে অলরেডি ফুল আসছে, ফুল না অলরেডি সিমও ধরা শুরু করছে। এই তো। আর সিম গাছগুলো কিন্তু এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটা হলো লাউ গাছ, একটা লাউ আসছে কিন্তু লাউটা একদম নষ্ট করেছে। ভোমরা আছে, আপনারা কে কে ভোমরা চিনেন? দেখেন ভোমরা ইডাবাই ফেলছে, এটা নষ্ট হয়ে যাইতেছে। এই যে এটা হলো লাউ গাছেরই, আপনারা কি বলেন আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে জাংলা বলে, তো আপনাদের আঞ্চলিক ভাষায় এটা কি বলে জানাবেন। এই হলো আম্মুর সবজির বাগান।
এটা ভালো, ভালো, এটা পচা তখন কাটা যায়
আর এদিকে বাচ্চারা খেলা করতেছে।
এটা নাও।
এখানে কি রান্না হচ্ছে?
এখানে চিকেন রান্না হচ্ছে।
কি রান্না হচ্ছে?
চিকেন।
চিকেন। আর আজকে কিন্তু ওয়েদারটা দেখেন না, আজকে কিন্তু রোদ নাই, ঠান্ডাটা অনেক, প্রচুর ঠান্ডা। আসলে গ্রামের পরিবেশ, গ্রামে আসলে কিন্তু গ্রামের পরিবেশ অনেক ভালো লাগে, বিশেষ করে সকালবেলাটা।
আর আমরা বাজারে থেকে যে লাউয়ের ডুগাগুলো কিনে খাই না, ওই লাউয়ের পাতা সিদ্ধ দিলে দেখা যায় যে ওগুলো কিন্তুই হয় না, পাতাগুলো সিদ্ধ হতে চায় না। আর আম্মুর গাছের এই লাউয়ের পাতাগুলো সিদ্ধ দিলে মানে অনেক সুন্দর সিদ্ধ হয়ে যায়, হাতে কিন্তু ভর্তাটা বানানো যায়। আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করে দেখেন, এই জায়গায় আম্মু পেঁপে গাছ বুনছে। এই তো পেঁপে গাছ, পেঁপে গাছ কিন্তু একদম ছোট ছোট, সাথে কিন্তু যে মরিচ গাছ, মরিচ গাছে কিন্তু অলরেডি এই যে ফুল আসতেছে। এই যে, আর এই যে দেখেন মরিচ গাছে কিন্তু অলরেডি মরিচ আসছে এই গাছে। আর এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল খেতে। এই যে আরেকটা মরিচ গাছ, এগুলোতে ফুল মাত্র আসা ধরতেছে, ফুল এখনো হয় নাই। আর সব থেকে ভালো লাগে আপনার এই লাউ গাছগুলো এত ভালো হয়েছে, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আর ছোটবেলায় কি করতাম জানেন, এই এই সিমের ফুলগুলো না, এই সিমের ফুলগুলো এগুলো কিন্তু ছিঁড়ে ছিঁড়ে মধু খাইতাম। কে কে খাইছেন এই সিমের ফুলের মধু জানাবেন। আর এগুলো কিন্তু দেশি সিম, এই যে এই সিমগুলো কিন্তু দেশি সিম। আমাদের আমরা যেখানে থাকি ওই জায়গায় কিন্তু এই সিমগুলো বেশি পাওয়া যায় না। তো এই সিমগুলো আমি টাঙ্গাইলে বেশি দেখি, নারায়ণগঞ্জের দিকে বেশি নাই। ওদিকে সিমগুলো যেন কেমন। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।